নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আর ভালো আছি আরও বেশি, তার কারণ হচ্ছে আমি আছি বাপের বাড়িতে। মেয়েরা বাপের বাড়িতে থাকলে তো আর কোনো কথাই হয় না, অনেক বেশি ভালো থাকে। তাই বাপের বাড়িতে আছি। আর ওখানে মাঠে তো সবাই এখন বড়ি দিচ্ছে, আর আমি একটু চলে এলাম, বাচ্চাদের ব্রাশ করিয়েছিলাম, ব্রাশ ঘরে রাখতে চলে এলাম। তার সঙ্গে কিছু খাবার নিয়ে যাব আর বাচ্চাদের জন্য, বাচ্চারা তো ওখানেই আছে। আর বাবার ঘরের চারদিকটা এখন এতটাই সুন্দর হয়েছে, মাঠ তো মাঠ, আর তার সঙ্গে বাগান ভর্তি ফুল। দেখুন ফুল গাছটা না দেখিয়ে পারলাম না। আমরা এখানে বসে যাই, ফুল গাছের কাছে বসে যাই বলে আমাদের গায়ে হাতে ফুলগুলো যেন ছোঁয়া লেগে চলে যায়। আর তাই আমার বাবা এই সব ফুল কিন্তু নেয় না পুজোর জন্য, আমাদের গায়ে ছুঁয়ে যায় বলে। যেইগুলো দূরের দিকে হয়েছে ওই সব ফুল নেয় ঠাকুরের পুজোর জন্য। আর এইগুলো যেগুলো পুকুর ঘাটের কাছে আছে এগুলোতে আমরা বসে পড়ি, গায়ে এই যে গায়ে লেগে যাচ্ছে, মাথায় লেগে যাচ্ছে, এই ফুল কিন্তু ঠাকুরের পুজোর জন্য আর নেয় না। সে পেছনের দিক দিয়ে যেই সব সুন্দর গাছ, মাঝখানে কারোর ছোঁয়া লাগবে না, ওইখান থেকেই বাবা নিয়ে পুজো করে। কিন্তু কত সুন্দর বলুন। আর পুরো অনেকটা জায়গা জুড়ে গাঁদা ফুলের গাছ হয়েছে। আর আমাদের ওখানে তো একটাও কোনো গাছ নেই, সবই ফুল কিনতে হয়। ছেলে মেয়ের বাবা বলছিল যে ঘরে যাওয়ার দিন ফুল নিয়ে যাব, কিন্তু এই ফুল নিয়ে গেলে আমার শাশুমাও পুজোতে নেবে না। তার কারণ হচ্ছে বলবে কি খাবার দাবার ব্যাগে কি থাকে সেই সব ব্যাগে নিয়ে এসছিস, নেবো না। তার সঙ্গে এখানে ওলকপির গাছ হয়েছে অনেক কটা, এর মধ্যে দুটো ওলকপিও মানে তুলে খাওয়াও হয়ে গেছে। আমি এসে নিজের হাতে তুলেছি ওলকপি। আর ওই একটু দূরেই অনেকটা ব্রোকলির গাছ লাগিয়েছে, সেটা আর দেখালাম না, অনেকটা যেতে হবে ওই পুকুর পাড়ে, আমি আর দেখালাম না। ছেলে মেয়ের বাবা এসে বলছিল যে অনেকগুলো ব্রোকলির গাছ হয়েছে। দেখুন অনেকটা গাঁদা ফুল, এই যে শেষই হচ্ছে না, এপার থেকে ওপার অবধি পুরো ভরে ভরে গাঁদা ফুলের গাছ হয়েছে। আর ছেলে মেয়ের বাবা তো পেঁপে, মানে এটা ছোট্ট গাছের পেঁপে, ওই পুকুর পাড়ে বিশাল বড় বড় পেঁপে হয়েছে। সে প্রতিদিন একটা করে পেড়ে নিয়ে আসে আর আমাকে বলে এই পেঁপেটা কাটো। এখানে এই যে অনেক দিন পরে আমাদের গরুকে আজকে ভিডিওতে আনলাম। বেশ কিছুদিন আগে, মানে এক বছর আগে এসেছিলাম, এই গরুদেরকে নিয়ে একটু ভিডিও বানিয়েছিলাম। আর আজকে আবার তাই গরুরাও সেলফি নেবে বলে মুখ টুক তুলে দিচ্ছে। আর আমার মা স্পিডে হাঁটা চলা লাগাচ্ছে, কারণ হচ্ছে মা ওখানে জিনিস বয়ে দিতে দিতে ব্যস্ত যে মাঠে বড়ি দেওয়া হচ্ছে। আমি চলে এলাম পুরো ডাইরেক্ট পায়েসের হাঁড়ির মধ্যে ঢুকে যাচ্ছি, পুরো হাফ হাঁড়ির মতো পায়েস বানিয়েছিলাম রাত্রে।
আর এখন বাসি পায়েস খেতে আমার বেশি ভালো লাগে, তাই নিয়ে যাব। ছেলে মেয়ের বাবা আধ ঘন্টাখানিক হলো বড়ি ফেটাচ্ছে বসে বসে, আর আমাকে বলছে এবারে তুমি আসো, আমার জন্য খাবার নিয়ে আসো, দিলে আমি উঠে পড়বো, তুমি বসবে। বললাম ঠিক আছে, তাহলে আমি বাচ্চাদেরও খাইয়ে দেবো আর তোমার খাবারটাও এনে দেবো, দিলে আমি তারপরে আমি বসবো জল টল খাইয়ে বাচ্চাদের। আমি হাঁড়ির থেকে ডাইরেক্ট খেয়ে নিচ্ছি। এটা দেখলে আমার বাবা আর কখনোই খাবে না, আমার বাবারও খাবেই না বাসি পায়েস, আমাদেরই জন্য আছে, যার জন্য আমি একটু খেয়ে নিলাম, কিন্তু এটাও খাওয়া যাবে না, এটা করাই যাবে না। যাই হোক, রাত্রে পায়েস বানিয়েছিলাম, ভিডিও করতেই পারিনি, কারণ রাত্রে এখানে আলো ভীষণ কম, করতে পারিনি। মাছের পাতুরি, মাটন সবই খেলাম, কিন্তু একটাও কোনো ভিডিও করতে পারলাম না, তার কারণ হলো রাত্রে হয়েছিল বলে। ভেটকি মাছের পাতুরি বানিয়েছিলাম, মাটন বানিয়েছিলাম। আমি বললাম যা, এটা যদি দিনের বেলা হতো আমি ভিডিও করতে পারতাম। যাই হোক, এই যে বাচ্চাদের খাবার নিয়ে যাচ্ছি, বাচ্চাদের খাইয়ে দিলে তারপরে ছেলে মেয়ের বাবার খাবারটা দেবো। আর আমার কাকি অনেকটাই বড়ি দিয়ে দিয়েছে, এই যে দেখুন কাকি বড়ি দিয়েছে অনেকটাই, হালকা হালকা রোদ্দুর উঠেছে আর ঠান্ডা প্রচুর। তেল ঘষে ঘষে বড়িটা দিচ্ছে, তেলের একটা টুকরো ন্যাকড়াতে দিয়ে সেটা ঘষে ঘষে বড়ি দিচ্ছে, যাতে বড়িটা তাড়াতাড়ি উঠে যায় সুন্দর করে, না হলে চিপকে যাবে তো, তাই দিচ্ছে। আর আমি বসে বসে ভিডিও করছি আর দেখছি। লাস্টে আমি পোস্ত বড়িগুলো আমি দেবো, তার মধ্যে হাতের মধ্যে একটা কুলও পেড়ে নিয়েছি, এইখানে খাবো, টপ করে খেয়ে নেবো। আর ব্রাশ ট্রাশও করা হয়নি আমার, এবারে পুরো কাঁথা গায়ে দিয়ে চলে এসেছি। এটা ছিল দুপুরবেলা, বাচ্চাদের খাইয়ে ঘুম পাড়িয়ে, বা ছেলে মেয়ের বাবাও ওখানে আছে, আর আমি আর দিদি একটা পলিথিনের ওপর পুকুর পাড়ে শুয়ে আছি, কাঁথা গায়ে দিয়ে আমি আবার এসেছি, দিয়ে দৌড়ে গিয়ে গাছ থেকে আবার কয়েকটা কুল পেড়ে নিয়ে এলাম। আর সেখানে আমার ঘরে কাকু বসছে, আমাদের ঘরে বড়িগুলোকে চৌকি দিচ্ছে, নজর দিচ্ছে, কারণ হচ্ছে কোথায় কুকুর ছাগল সব চলে আসবে তো বড়ির ওপরে, ওই জন্য একটু দেখছে, নজরে নজরে রাখছে। দিদি এখানে শুয়েছিল, মা ওখানে গরুর জন্য ঘাস তুলেই যাচ্ছে পুকুর পাড়ে। তার রাত নেই দিন নেই, শুধু গরু আর ওই বাগান এইসব নিয়েই মার ব্যস্ততা, নিজের দিকে একটুও খেয়াল রাখে না। তাই এই যে আবার এই ভিডিওটা ছিল তার পরের দিনে দুপুরবেলা, আমি স্নান সেরে এসেছি। মাঝে মাঝে যখন তখন একটু একটু করে ভিডিও করে নিচ্ছি আর কি। ছেলে মেয়ের বাবা বাগান ঘুরে ঘুরে আবারও দেখছে, সে সারাদিন বাগানই দেখতে থাকে। আর আমি কয়েকটা ফুল তুলে নিচ্ছিলাম, আর আমাকে খালি বলছিল কী হবে কী হবে, তুমি ফুল তুলছো, তুলো না, আমি বাড়ি নিয়ে যাব, বাড়ি নিয়ে যাব। আমি বললাম এই ফুল বাড়ি নিয়ে গেলে মা পুজোতেই দেবে না।
আর আমি ফুল তুলেছি তার কারণ হলো আমাদের যেগুলো ছোঁয়া লেগে যাচ্ছে সেগুলো অনেক বড় বড় ফুল, সেই সব ফুলগুলো আমি তুলে নিয়ে এসেছি সব। দিয়ে বাবাকে বললাম একটু সুতো দাও তো, দিয়ে সুতো দিয়ে ওই ফুলগুলো দুটো মালা বাঁধবো। মালা বেঁধে আমার যে ঠাকুমা, আমরা দিদা বলতাম, সেই ঠাকুমা আর দাদুর আয়নায় দেবো ফুলগুলো, ওই জন্য আমি তুলেছি। আর ছেলে মেয়ের বাবা আমাকে কিছুতেই তুলতে দিচ্ছে না, বলছে থাক থাক। দুটো মালা গেঁথে আমি দিদা আর দাদুর আয়নায় দিয়ে যাব। মাঝে মধ্যে এটা আমি দিই, যখনই দেখি যে ঘরের বাগানে অনেক ফুল হয় তখনই দিই। আর যেহেতু বাবা ফুলগুলো নেবেই না ঠাকুরের জন্য, যার জন্য আমি ওই ফুলগুলোই বড় বড় দেখে তুলে এনেছি। কিন্তু দুটো মালার জন্য যতটা ফুল নিয়েছি ও কিন্তু দুটো মালা হয়নি, তার জন্য আরও কিছুটা ফুল আমাকে তুলতে হয়েছিল। আর মালাও গেঁথে ঠাকুমা আর দাদুর আয়নায় দেওয়াও হয়ে গেছে। কিন্তু দুর্ভাগ্যের কথা, আমি ভিডিওই আজকে আমি বড়ি দেওয়ার ভিডিও আপনাদের দেখাচ্ছি। আর আজকে আমি কলকাতায় ঘরে বসে এডিট করছি, আর বড়ি ভাজা আমার খাওয়াই হয়ে গেল। ভাবুন, এতদিন পরে আমি ভিডিও আপলোড করছি। যাই হোক, আমি দিদা দাদুর গলায় বলছি, সরি, গলায় দিতে পারলে তো অনেকই মজা হতো, কিন্তু আয়নায় দিতে হবে, এটা আমার দুর্ভাগ্য। দিদা দাদু এখন বেঁচে নেই। আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। তাই সবাই বেঁচে থাকতে থাকতে সবাইকে আদর ভালোবাসা দিন, যাতে মরে গেলে আর আফসোস না হয় মানুষ।